মানুষ মারা গেলে পাশে বসে কোরআন তেলাওয়াত খাবার আয়োজন করার বিধান কি মানুষ মারা গেলে চল্লিশ আর তিন দিন আর সাত দিনা মানুষটা একটা খাওয়ানো এটা আর মানুষ মারা গেলে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করাটাও সুন্নাহ সম্মত কোনো কাজ নয় আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চারপাশে ভাবে সাহেবদেরকে এনে কোরআন তেলাওয়াত করানো হয় এটা শরীয়ত সম্মত কোনো কাজ নয় কেন কোন মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরীয়তে বলা আছে না নাই আছে না নাই মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন হাদিস তো আমি পাইনি নাই এটা কোথেকে আসলো কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে আল্লাহ কোরআনে বারবার বলেছেন আল্লাহ ইসাল ইনসান ইল্লা মা যে যেটা করবে সে সেটা পাবে যিনি তেলাওয়াত করছে তার সওয়াব হবে মুর্দার কোনো লাভ নাই এখানে তেলাওয়াত করলে আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি তাহলে ওমা আন্তা বিমুস মাহিমানফুল কবর আপনি তেলাওয়াত শোনাবেন জীবিত মানুষকে মৃত মানুষকে তেলাওয়াত শুনিয়ে কোনো ফায়দা এর সব হবে জীবিত অবস্থায় শুনলে এই লোকটা জীবিত অবস্থায় শুনলে সব পাইতো মারা গেছে এখন তার সামনে কোরআন তালাত করলে প্রতি অক্ষরে নষ্ট নেই এমন কোন কথা নাই এই জন্য এইটা দূর হওয়া দরকার বিশেষ করে এখানে যারা মুর্দার চারপাশে এই যে গোল হয়ে কোরআন তালাত করে এরা সবাই টাকা নেয় তেলাওয়াতের বিনিময়ে টাকা গ্রহণ করা সারা সার হারাম যে দেয় সেও হারাম করে যে নেয় সেও হারাম করে খতমের নাম দিয়া অনেক এলাকাতে এখনো অনেকে হারাম কাজ করছে তাদের আল্লাহকে ভয় করা উচিত